শিক্ষকদের আজকে এই প্রতিবাদের একটা অধিকার তাদের রয়েছে, তাদের কিচ্ছু করার নেই, কারণ তাদের কাজগুলো চলে গেছে। তারা কি অপশন এমন রাস্তায় তৈরি করেছে, তারপরেও তাদের উপর আক্রমণ হচ্ছে। এখন একটাই বলতে পারি যে আগামী দিনে এর সমস্ত প্রতিফল এই দলটাকে ভোগ করতে হবে। এই সরকারের সঙ্গে যারা যুক্ত এর প্রতিফল ওদের ভোগ করতেই হবে, অত সহজে এরা পার পাবে না।
স্যার, শুক্রবার মধ্যরাতে এসএসসির তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং যেখানে আমরা দেখেছি 2016-তে এক্সপিরিয়েন্সের দাম 35 ছিল, নাম্বার 35 ছিল, সেখানে 2025-এ এটাতে 10 করে দেওয়া হয়েছে, কমিয়ে দেওয়া হলো বাড়ানোর বদলে। এটা কতটা ক্ষতিকর?
না, একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে লোকগুলো চাকরি করছিল, যাদের অন্যায়ভাবে চাকরি থেকে তাড়ানো হলো, অর্থাৎ এই শাসক দল যারা সরকার চালাচ্ছে তারা চুরি করেছে, তার জন্যে যারা যোগ্য তারা চাকরি থেকে মানে চাকরিটা রাখতে পারলো না, পয়সা না দিয়ে যারা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছিল। এরপর যেটা যেটা প্রয়োজন ছিল যেভাবে হোক তাদের চাকরিগুলো রাখা, এই শাসক দল যারা সরকার চালাচ্ছে সেটা তো রাখতেই পারলো না। প্রথম থেকে এরা বলে আসছিল যে কাউকে পরীক্ষা দিতে দেব না, কারোর চাকরি যেতে দেব না। এখন দেখা যাচ্ছে অলমোস্ট কারোর চাকরি থাকবে কিনা আমার সন্দেহ দেখা দিচ্ছে। ওদের অনেককে আমি বলেছিলাম এর আগে, তোমরা খুব সাবধান হও, তোমাদের চাকরি এরা রাখবে না, আবার বেচাকেনার পরিকল্পনা করেছে এরা। ফলে এখন সেই দিকেই যাচ্ছে, মানে পরীক্ষা দিতে বলছে আমি আছি, আমরা আছি, পরীক্ষা দেবো, আসলে কিচ্ছু না, ওদের কারোরই চাকরি রাখার ইচ্ছে এদের কিন্তু নেই, সেই চাকরিগুলো আবার এরা বেচে দেবে।
এবং স্যার, সোমবার থেকে ফের স্কুল খুলছে, এই চাকরিহারা শিক্ষকরা স্কুলে যাওয়ার কথা ভাবছেন, আপনি কি পরামর্শ দেবেন তাদের স্কুলে যাওয়ার জন্য?
না, স্কুলে যাচ্ছ যাও তোমরা, সেসব ঠিক আছে, স্কুলে যান এবং ক্লাসও করুন, কিন্তু এই সরকারের বিরুদ্ধে আন্দোলন পরিচালনা করতে হবে এবং সেক্ষেত্রে কোনো ছুতমার্গ রাখা যাবে না। এই সরকারের বিরুদ্ধে একমাত্র আন্দোলন যে বা যারা করতে পারে তাদের সমর্থন করুন। আমি বলবো, আমি আপনাদের রাজনীতি করতে বলছি না, কিন্তু এই সরকারকে উৎখাত করার জন্যে ভারতীয় জনতা পার্টি কিন্তু একেবারে উঠে পড়ে লেগেছে। আপনারা প্রয়োজনে যদি আপনাদের কোনো রকম রাজনৈতিক ইয়ে না থাকে সহযোগিতা করুন, কারণ এরা না গেলে বা পশ্চিমবাংলা বাঁচবে না, পশ্চিমবাংলাকে এরা শেষ করে দিয়েছে।
স্যার, এখন দুপক্ষে দুটো মত শোনা যাচ্ছে। কিছু বিশেষজ্ঞ মহল বলছে যে পরীক্ষা দেওয়া ছাড়া এনাদের কাছে আর কোনো উপায় নেই, এবং যাদের চাকরি চলে গেছে সেসব শিক্ষকরা এখনো ওই অবস্থা নিয়ে অনড় যে আমরা কিন্তু পরীক্ষা দেব না। আমি বলছি যে স্যার, সময় তো থেমে থাকবে না, সময় তো চলে যাবে, তখন কি আবার রাজ্য সরকার আর একটা কথা বলবে, সেটার জন্য অপেক্ষা?
এই রাজ্য সরকার বারবার নানা রকম কথা বলেছে। এরা একা, এর আগে এই সরকার যারা চালাচ্ছে সর্বোচ্চ নেতৃত্ব, তারা গিয়ে বলে এসেছিল না যে ডিএ যে সরকার দিতে পারে না সেই সরকারের ক্ষমতায় থাকার অধিকার নেই। আর এখন ডিএ যাতে মানে সরকারি কর্মচারীদের, শিক্ষকদের, অধ্যাপকদের না দিতে হয় তার জন্য শশ কোটি টাকা খরচ করে এরা সুপ্রিম কোর্টে চলে যায়। ফলে এরা একটাও কথা রাখে না, এরা মিথ্যেবাদী, চরম এবং চূড়ান্ত মিথ্যেবাদী। যাকে একটা ইংরেজিতে কথা আছে হ্যাবিচুয়াল লায়ারকে একটা ভালো ইংরেজি আছে প্যাথোলজিক্যাল লায়ার। এই লোকগুলো সবকটা pathological liar top to bottom. দ্বিতীয় কথা হচ্ছে যে এরা মানে শিক্ষকদের চাকরি রাখতে গেলে যেটা করার সেটা তো করেনি। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে সবাই চেয়েছিল তোমরা প্রমাণ দাও যে এরা যোগ্য। অযোগ্যর একটা অংশ প্রমাণিত হয়েছে, সে ঠিক আছে, একদম নির্দ্বিধায় প্রমাণ করা গেছে যে এই এই লোকগুলো অযোগ্য। কিন্তু যাদের যোগ্য বলা হচ্ছে তার মধ্যে অযোগ্য যে লুকিয়ে নেই সেইটা তোমরা বলে দাও, সার্টিফাই করো যে না এরা একদম অ্যাবসলিউটলি ঠিক আছে, এদের মধ্যে কোনো অযোগ্য নেই। করেনি কেন? করেনি কেন? করেনি তার কারণ এরা জানে এরপরেও জল থাকতে পারে এর মধ্যে, প্রমাণিত হলে এরা তো তখন জেলে যাবে, কারণ কোর্টে মিথ্যা কথা বললে জেলে যেতে হয়। তা হাইকোর্টে প্রায় 14-15 বার শুনানি হয়েছিল, সুপ্রিম কোর্টে হয়েছিল, একবারও বলেনি। আসলে এরা জানে খুব ভালোভাবে যে এরা প্রথম থেকে ভেবেছিল চুরি তো করেছে, এই যে লোকগুলোর চাকরি গেছে সেই লোকগুলো বিশেষত মানে অন্যায় প্রমাণিত হয়েছে যাদের চাকরি যাওয়াদের মধ্যে একদল যোগ্য একদল অযোগ্য। অযোগ্যরা যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তারা তো এদের পিঠে চামড়া গুটিয়ে দেবে। ফলে ওই সুপ্রিম কোর্টের কাছে গিয়ে মানবিকতা এইসব দেখিয়ে টেখিয়ে যদি কোনো ক্রমে যে সবার চাকরি খাবেন না, সবার চাকরি বাঁচানো যায়, যার জন্য এই প্রথম থেকেই কারো চাকরি যেতে দেবো না, যারা অযোগ্য তাদের চাকরি বাঁচানোর জন্য মন্ত্রিসভায় প্রস্তাব পাশ হয়ে গেল সুপার নিউমারারি পোস্ট। ভূভারতে কেউ শুনেছে যে অন্যায় করে যারা চাকরি পেয়েছে তাদের সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করে তাদের রেখে দেওয়া হবে? আবার অদ্ভুত, যারা চাকরি করছে করবে, আর যারা যোগ্য তাদের জন্য সুপার নিউমারারি পোস্ট রেডি করা হবে, পারমিশন দেওয়া হবে। হাইকোর্ট সুপ্রিম কোর্ট তো পরিষ্কার বলে এটাকে মামার বাড়ি নাকি? যারা চাকরি যোগ্যতার সঙ্গে পাওয়ার কথা ছিল তুমি তাদের জন্য সুপার নিউমারারি পোস্ট করবে, আর যারা অযোগ্য, যারা পয়সা দিয়ে পেয়েছে তুমি তাকে রেখে দেবে। এ কোন দেশে হয়? ফলে এ চাকরি থাকেনি। এদের চাকরি একমাত্র থাকতে পারে সরকার যদি প্রমাণ দেয়।
স্যার
প্রমাণ বলতে এদের পরীক্ষার খাতা দেখাতে হবে, পরীক্ষার খাতা যদি পুড়িয়ে দিয়ে তাকে মিরর ইমেজ দেখাতে হবে।
হ্যাঁ,
কোনো না কোনোভাবে না দেখালে সুপ্রিম কোর্ট শুনবে না, কোনোভাবেই শুনবে না।
আরো একটা বিষয়, 2016-র পর 2025, প্রায় 9 বছর পর আমি বলছি এত পরীক্ষার্থী, সেই পরীক্ষা নেওয়ার মতো পুঁজি রাজ্য সরকারের কাছে আছে বা এত চাকরি দেওয়ার মতো জায়গা রাজ্য সরকারের কাছে কি আছে?
এই সরকারটা কিচ্ছু নেই। প্রথম কথা, এরা সরকারটা চালাতেই জানে না। একদল অযোগ্য লোককে সরকার চালাতে বসিয়ে দেওয়া হয়েছে, ফলে যা হবার তাই হয়েছে। এদের তো প্রথম থেকে পকেটে টাকা পুরো, এর বেশি তো কিচ্ছু করে না এরা। ফলে এই যে মানে প্রতি বছর স্কুল নিয়োগের পরীক্ষায়, স্কুলে নিয়োগের পরীক্ষা হওয়ার কথা ছিল, 8 বছর 10 বছর কোনো পরীক্ষা হয়নি। যা হয়েছে সেটা চুরিতে ভর্তি। 2014 পর্যন্ত তবু নিয়োগের ব্যাপারে তেমন একটা কথা উঠেনি স্কুলে, কারণ যিনি স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান ছিলেন তার গায়ে টাচ করতে পারেনি এরা, চিত্তরঞ্জন মণ্ডল, তিনি কোনো দুর্নীতি ঢুকতে দেননি। পরে তাকে খুব আনসেরিমনিয়াস হয়েতে সরিয়ে দেওয়া হয়, সরিয়ে দিয়ে নিজের লোককে বসিয়ে চুরির কাজ শুরু হয়ে যায়। এরা কেউ জানতো না? সবাই জানতো, প্রত্যেকে জানতো, প্রত্যেকে টাকা খেয়েছে। ফলে এরা কখনো সৎভাবে নিয়োগটা করতে চায়নি। এখনও চাইছে, বলছে না সব, যে যারা অযোগ্য প্রমাণিত হয়েছে তারা অন্য ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করতে পারবে। এটা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যে অযোগ্য অযোগ্য যে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তার বিরুদ্ধে তো ক্রিমিনাল প্রসিডিং শুরু হবে আইন অনুযায়ী। এটা তো নিয়ম, দেশের আইন। এরা দেশের আইনও বোঝে না। যারা দেশের আইন বোঝে না তারা কীভাবে সরকার চালাচ্ছে সবাই দেখে নি। লোকে তো ভোট দিয়েছে অনেকেই, সবাই দেয়নি কিন্তু কিছু লোক তো ভোট দিয়েছে, বুঝে নিক না কাদের বসিয়েছে চাকরিতে, সরকারি দায়িত্বে কাদের বসানো হয়েছে।